দেরি করে ঘুম থেকে উঠলে যে কাজকর্ম কতটা লেট হয় তো এখন বুঝতে পারছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কী অবস্থা সবার? তো আজকে আমি দুইবার ঘুম থেকে উঠেছি, একবার উঠেছি সকাল ছয়টার সময় আর একবার উঠেছি সাড়ে নয়টার সময়। তো ছয়টার সময় উঠেছি কারণ ও গেছে ঊনকোটিও ডিউটি পড়েছে, তো ছয়টার ট্রেনে ঊনকোটি গেছে। তো যাওয়ার সময় ও রুটি কলা খেয়ে গেছে। বলেছিলাম কিছু একটা করে দিই, কিছু রান্না করে দিই, তো বলছে এত সকালে খেতে পারবো না, আর ওইখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, তো কিছু করতে হবে না। আর সত্যি এত ঠান্ডার মধ্যে এত সকাল সকাল ভাত খেতে তো একদমই ইচ্ছে করে না। তো বলেছে চা করে দিই, চাও খায় না, তো রুটি পাউরুটি আর কলা খেয়ে চলে গেছে। তারপরে আমি আবার ঘুম দিয়েছি। তো ঘুম যে দিয়েছি আমি মানে লক্ষ্যই করিনি যে কোন সময় সাড়ে নয়টা বেজে গেছে। তো উঠে তো মানে আমি কি করব কি না, কারণ এগারোটার সময় পড়াতে যেতে হবে, কোন সময় রান্না করব, রান্না করে না গেলে আবার মানে পড়ানো শেষ করে এসে রান্না করতে ভালো লাগবে না, খিদেও পেয়ে যাবে। তো ওই টেনশন করতে করতে তাড়াহুড়ো করে তো কালকে বলেছিলাম যে বাজার নিয়ে আসতে, তো এখানে ফুলকপি, বেগুন, বরবটি, সিম, তারপরে টমেটো তো নিয়ে এসেছে। তো ওইখান থেকে আমি আমার জন্য অর্ধেকটা ফুলকপি নিয়েছি আর কিছুটা সিম নিয়েছি, আর নিয়েছি দুইটা নতুন আলু। আর কালকে যে পুঁটি মাছ রেখেছিলাম, তো কালকে তো বাজে খেয়েছিলাম, তো আজকে ভাবছি যে ফুলকপি, সিম, আলু দিয়ে ঝোল করব। তো তার জন্য এখানে কেটে নিয়েছি। আর খুবই তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর রান্নার করার সময় পুঁটি মাছগুলি ফ্রিজ থেকে বার করে এমনি রেখে দিয়েছিলাম, জল দেইনি, কারণ পুঁটি মাছগুলি কালকে কাটতে কাটতে একটু নরম হয়ে গিয়েছিল। তাই ভাবছি জল দিলে আর একটু কেমন জানি হয়ে যায়, এমনিতে বরফ ছেড়ে দেবে। পরে দেখি যে আর বরফ ছাড়ছে না, তারপরে একটু জল দিয়েছি। তো জল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই বরফ ছেড়ে দিয়েছে, আর একটু একটু বরফ লেগেও ছিল, কিন্তু ভাজি করে নিয়েছি কারণ আমার হাতে একদমই সময় নেই। তো এখানে ফুলকপি সিম একসাথে ভাজি করে নিচ্ছি হালকা করে। তো এতদিন তো ভাপিয়ে রান্না করতাম, এখন এভাবে রান্না করি, খেতে বেশ ভালো লাগে। তো এদিকে ফুলকপি সিম ভাজি করে এদিকে আলু ভাজি করে নিচ্ছি। আর আলুগুলি আমি একটু বড় বড় করে দিয়েছি, কারণ নতুন আলু তো এমনিতে ছোট ছোট করে দিলে গলে যায়, তো তার জন্য একটু বড় বড় করে দিয়েছি। আর বেশ ভালো সিদ্ধও হয়ে যায়, তো তার জন্য এরকম করে দিয়েছি। আর আমি একটু সবজি বেশি করে নিয়েছি, কারণ আমি যেহেতু একা ননভেজ খাই, তো আমার জন্য তো রোজ রোজ রান্না করতে ভালোও লাগে না। ওর রান্না শেষ করে তারপরে আবার যখন আমার জন্য রান্না করি তখন অনেকটাই লেট হয়ে যায়, বাকি কাজ করতে আর ইচ্ছে করে না। তো তার জন্য যখনই আমার জন্য কোনো কিছু রান্না করি, তো দুদিনের জন্য তো আমি রান্না করেই নিই। আর পাবদা মাছগুলি রেখে দিয়েছি, এগুলি পরশু দিন পাবদা মাছের ঝাল করব। সবজি দিয়ে পাবদা মাছ রান্না করলে আমার ভালো লাগে না, খালি টমেটো দিয়ে বা খালি পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। সবজির সাথে কেন জানি আমার পাবদা মাছ খেতে ভালো লাগে না, বাকি সব মাছ ভালো লাগে। আর পুঁটি মাছ দিয়ে এরকমভাবে তরকারি রান্না করে খাবো, এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম। তো কালকে রেখেছি, কিন্তু কপি আর সিম ছিল না, তার জন্য সিম ছিল বলতে সকালবেলা ওর জন্য ভর্তা করে নিয়েছি, তো তারপর আর ছিল না, তাই আর রান্না করিনি। আর ওর জন্য রান্না করেছিলাম, ওইটা দিয়েই খেয়ে নিয়েছি। তো রাতের বেলা এনেছে, তো আজকে রান্না করছি। এদিকে আমার মশলার সাথে সবজি কষানো হয়ে গেছে, তো সবজিগুলো দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটলে তারপরে মাছ দিয়ে দেবো। আর এদিকে আমি এদিকে তরকারি বসিয়ে তারপর এদিকে আমি খেয়ে নিচ্ছি টিফিন, কারণ দেখি এদিকে এগারোটা বেজে গেছে। তো এগারোটার সময় পড়াতে যাওয়ার কথা, কিন্তু যেতে পারিনি, সাড়ে এগারোটার সময় গিয়েছি। এদিকে আমি টিফিন খেয়ে নিচ্ছি, না হলে যখন মানে পড়াতে থাকলে তারপর যখন খিদে পায় তখন সত্যি অনেক বিরক্তি লাগে, তখন ইচ্ছে করে স্টুডেন্টের উপর রাগ দেখাতে। তার জন্য আমাকে দেরি হলে দেরি দেরি তো এমনিই হয়েছে, তা একটু খেয়ে নিই, দেরি হলে হবে কিছু হবে না, তো আমি একটু দেরি করে আসবো। তো এদিকে আমি টিফিন খেয়ে নিচ্ছি আর ওইদিকে তরকারি হচ্ছে। তো টিফিন খেতে খেতে এদিকে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাছগুলি দিয়ে দেব, আর মাছগুলি দিয়ে তারপরে একটু ফুটিয়ে দিয়ে দেবো ধনিয়া পাতা। আর আমি এখন ইদানিং তরকারির মধ্যে অনেকটা বেশি পরিমাণে ধনিয়া পাতা দিই, কারণ ধনিয়া পাতা যদি বিশ টাকার আনে তাহলে অনেকগুলি দেয়, তো খেয়েও শেষ হয় না। আর ধনিয়া পাতার চাটনিও আমি তেমন বানাতে পারি না, চাটনি যদি অন্য কোথাও খাই গরম ভাত দিয়ে তখন বেশ ভালো লাগে। তো ভাবছি যে মার থেকে শিখবো কীভাবে ধনিয়া পাতার চাটনি বানাই। আমি বানাতে পারি কিন্তু আমারটা ততটা টেস্টি হয় না, তো মার থেকে শিখে তারপর বানাবো, না হলে অনেক ধনিয়া পাতা নষ্ট হয়, কারণ প্রত্যেক দিন তো ধনিয়া পাতা দিই তারপরও শেষ হয় না, অনেকগুলি নিয়ে আসে। তার বলি যে কম করে নিয়ে আসো, বলে যে বিশ টাকা দিয়ে অনেকগুলি দেয়, তাহলে কী করব। তো যদি চাটনি বানাতে পারি তাহলে গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে, অন্য কোথাও গিয়ে যখন খাই তখন সত্যি অনেক ভালো লাগে। তো আজকে তরকারি নামানোরও সময় নেই। তো টাটা, ভালো থেকো সবাই।